फिर तेरे बुलाने पे लौट आऊंगा, हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ।
Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। কিন্তু আজকে আমার মনটা অনেকটাই খারাপ। তো মনটা খারাপ কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমাদের দাদাভাই বাড়িতে এসছে এই চল্লিশটা দিন, তো কিভাবে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। অবশ্য সুখের দিনগুলো একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এটা তো সবাই জানো। তো আর আজকেই তোমাদের দাদাভাই যাবে তার কাজে, তো সে হয়তো আমাদের সাথে আর কিছু ঘন্টা, কিছু সেকেন্ড, কিছু মিনিট আমাদের সাথে আছে।
বলো
তো আজকে দিনটা কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো
কি হয়েছে?
বলো, কেমন লাগছে আমাদেরকে ছেড়ে যেতে?
পুরো ব্লগটি দেখতে থাকো।
তোমাদেরকে ছেড়ে যেতে কেমন লাগছে সেটা না, এখন যাবো কাজে, খুব ভালো লাগছে। এতদিন বাড়ি থেকে দেখো কেমন বোর হয়ে যাচ্ছিলাম বাড়ি থেকে থেকে।
এটা কিন্তু সবাই দেখবে, মনের কথাটাই বলো।
দেখুক, বাড়ি থাকতে থাকতে আর ভালো লাগছিল না। ওখানে আবার একটা আনন্দ ফিল হচ্ছে যে না, এতদিন পরে আমি আমার নিজের ঘরে যাচ্ছি।
আমরা কিছুই না তাহলে, তাহলে আমরা কিছুই না।
হ্যাঁ, তো তুমি তো এখানে থাকো, তো তুমি যখন বাপের বাড়িতে যাও তখন তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে।
আমারও তাই, এটা তো ঘরই, কিন্তু ঠিক আছে, যখন হয়তো নিজের ঘর বলতে ওটাই।
এখানেই তো তোমার জন্ম,
তো তোমারও তো বাপের ঘরেই জন্ম হয়েছিল।
বাবার ঘরে জন্ম হয়েছে, তোমার তো মজা লাগে যেতে, তোমার তো এখানে জন্ম।
আমার এখানে জন্ম হলেও ওখানে আমার ভালো লাগে, ওটা আমার নিজের করে নিয়েছি না ওটাকে।
তো শুনতে পাচ্ছ তোমাদের দাদাভাই আমাকে কতটা মানে স্ট্রংভাবে বলছে কথাগুলো, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ও অনেকটা কষ্ট পাচ্ছে, কিন্তু ও সেটা বুঝতেই দেবে না, কখনো কখনো বুঝতে দেয়ও না, ওরকমভাবেই থাকে। কিন্তু আমি না পারি না, বাট আমি চেষ্টা করি, কিন্তু আমার হয়ে ওঠে না। ভাবি যে খুব নিজেকে শক্তভাবে রাখবো, ওর সামনে কাঁদবো না, কিন্তু জানি না মানে কিছুক্ষণ টাইম হ্যাপি থাকি, তারপরে কি আবার যা হোক করে সে ভেঙেই পড়ি। কেন হয় এরকম জানি না। অবশ্যই এই কষ্টটা তারাই বুঝবে যাদের সাথে এটা হয়। তো দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা দেখে প্রচণ্ডই খারাপ। আর আজ তোমাদের দাদাভাই চলে গেছে, দশ পনেরো দিন হয়ে গেছে, তারপর আমি ভিডিওটা এডিট করছি। তো এখন আমি অনেকটাই ভালো আছি, কিন্তু ও যাওয়ার পর পর আমি ভিডিও মানে এডিট করে দিতে পারিনি, কারণ আমার মানে সেই অবস্থা ছিল না যে ভিডিও এডিট করে দেবো তার জন্য।
তো দেখতে পাচ্ছ মাম্মামের সাথে ওর বাবা কী করছে। ওই দিনটা ও এত মানে কি বলবো, মানে যেখানে ও স্যাড সং শুনে সেখানে স্যাড সং তো বাদই দাও, মানে সব নাচের গান টান শুনে একদম মানে মনটাকে এ করে রেখেছিল। কিন্তু আমার জানি না কেন আমার একটু ভালো লাগছিলো, কারণ আমার মনের সাথে মিশছিলই না। তো দেখো তার বাবা আর মেয়ে কী করছে। আর এই যে আমি খাবার নিয়ে এসেছি সকালে, পাতাকপি নিয়ে এসেছি, আর এই যে শাক ছিল আর ঘি দিয়ে ভাত নিয়ে এসেছি। তখন আর সোয়াবিনও করেছিলাম, তো তোমাদের দাদাভাই খায়নি তখন। তো এই যে এখন আমি মাম্মামকে খাওয়াতে বসে গেছি। কিছুই করতে ভালো লাগছিল না, সকাল সকাল স্নানটা করে নিয়েছিলাম, জানি সারাদিন মনটা একদমই ভালো থাকবে না। তো আমি তোমাদের দাদাভাইকে অনেকবার বলেছিলাম যে আমাকে একটু নিয়ে চলো, কিন্তু ও বলছে না, তুমি বাড়িতেই থাকো, তোমাকে যেতে হবে না, আর গেলে তুমি একা একা আসতে পারবে না। তো ওই টেনশন করবে বলে আমাকে আর নিয়েও যায়নি। তো আমার প্রচণ্ড ইচ্ছা ছিল ওর সাথে যাওয়ার, বাট আমাকে একটুও নিয়ে যায়নি, কোনোদিনও নিয়েও যায় না জানো না। তো যাই হোক, এখন ওরা খাচ্ছে, তারপর আমি খাবো। আর এই যে এই যে নাড়ুগুলো করেছিলাম কালকে, আগের দিন যে যাওয়ার আগের দিন নাড়ু করেছিলাম, তো সেই নাড়ুগুলো এখন আমি ওকে প্যাক করে দিচ্ছি গুছিয়ে, তো এগুলো ওকে দিয়ে দেবো। আর এই দেখো ওর পাপা বলছে যে তুই মাম্মাম আমার সাথেই চল, তোর পাপা ওর ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। তো দেখো মাম্মাম বারবার বেরিয়ে আসার জন্য এ করছিলো। বোঝোই তো কষ্ট লাগে, কারণ একটা ছোটো বাচ্চাকে রেখে যেতে মানে কতটা কষ্ট লাগে, অবশ্য যারা যায় তারাই বোঝে কতটা কষ্ট। মানে বুকে বলে না, বুকে পাথর চাপা দিয়ে যেতে হয়, তা এই কষ্টটা হচ্ছে একদম সেম সেরকমই। তো এই কষ্টটা যাদের হয় তারা ছাড়া কেউ বুঝবে না কোনো সময় যে তার ফ্যামিলি, তার সন্তান, তার মা বাবা ছেড়ে থাকতে কতটা কষ্ট হয়। তো এই যে আমি বসেছিলাম, আমি কিছুই না করতে পারিনি, তার মানে প্যাকিং আমি তো কিছুই করিনি, সব কিছু হাতের সামনে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার ভালোই লাগছিল না, কিচ্ছু ভালো লাগছিল না। তো আমি বসেছিলাম, আর তোমার দাদাভাই যে গোছাচ্ছে, আর কিছুক্ষণের মানে অপেক্ষা, তারপরেই ও চলে যাবে। তো এই যে এখন গোছাচ্ছে সকালবেলা, তো এই যে আস্তে আস্তে ওর গোছানোও হয়ে গেছে সব কিছু। তো আর কিছুক্ষণ পরে ও চলে যাবে। তো এই যে মেয়ে দেখো মাম্মামের মনটাও না খারাপ হয়ে গেছিলো অলরেডি, ও বাচ্চা মানুষ, ও বুঝতে পারছে। তো শুধু ওর বাবাকে বলছে যে বাবা তুমি কবে বাড়ি আসবে, তুমি কেন তোমার বাড়িতে চলে যাচ্ছ, তুমি আমার বাড়িতে থাকো, আমি আর কিছু আমি কান্না করব না, কি এইসব বলছিল ওর বাবাকে। তো তো এই যে আস্তে আস্তে তোমার দাদাভাই সব কিছু প্যাকিং করা হয়ে গেছে। আর যতটা টাইম না এগোচ্ছিলো ততক্ষণ মানে মানে কষ্টটা মনে হচ্ছে আরও মানে তীব্র হচ্ছিলো, এরকম একটা ব্যাপার লাগছিলো। যত মানে দেখছি সব কিছু গোছানো হয়ে গেছে, মানে আপন ইচ্ছায় না চোখ দিয়ে জল চলে আসছিলো, কেন এরকম হচ্ছিলো জানি না, বাট প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি রুটি বানিয়ে দিয়েছিলাম যে ও খাবে ওখানে গিয়ে, অবশ্য ট্রেনে খাবার দিয়ে দেবে, তবুও আমি দিয়ে দিয়েছিলাম যদি ওর ভালো লাগে খাবে। রুটি দিয়েছিলাম আর একটু সন্দেশ দিয়ে দিয়েছিলাম, তো এটাই আমি গুছিয়ে দিচ্ছিলাম।
তো অবশ্যই এই মানে ভিডিওটা করার ইচ্ছা ছিল না, কিন্তু এটার জন্যই করেছি যে একটা স্মৃতি থাকবে যে সেই দিনটা আমি কি করি না করি পরে দেখব, এটার জন্যই তার সাথে কাটানো মুহূর্তগুলো, তাছাড়া কিছুই না। তো এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, ব্যাগ প্যাকিং পুরো সব কমপ্লিট। আর মাম্মামকেও আমি স্নান করিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই গেছিলো স্নান করতে।
कभी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ हटा लेना, साफ देखूंगा मैं तुमको वही।
তো এই যে আমরা তিনজন এক ফ্রেমে, জানি না আবার কবে দেখা হবে, আমরা একসাথে আবার কবে থাকবো। তো প্রচণ্ডই কষ্ট লাগছে, অবশ্যই এখন ভিডিও এডিট করছি, এখনও প্রচণ্ড খারাপ লাগছে। তো প্রচণ্ড মিস করবো তাকে অনেক অনেক অনেক। আর মেয়েটার কথা মনে পড়লে তো আরও বেশি কষ্ট হয়। তো দেখতেই থাকো। তো এই যে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে। তো আমাদের সব কিছু প্যাকিং করা হয়ে গেছে, সব কিছু গোছানো কমপ্লিট। তো দেখো এতটা রিল্যাক্সভাবে থাকে না, কিন্তু আসলে কিন্তু যে যতটা দেখায় যে আমি কষ্ট পাই না, তো সে মানুষটাই কিন্তু বেশি কষ্ট পায় সব থেকে। অবশ্য কান্না করলে হালকা হয়ে যায়, বাট কান্না না করলে কিন্তু কষ্টটা আরও বেশি তীব্র থাকে আমার মনে হয়, জানি না জানি না বলতে এটা সত্যি একদম। তো এই যে ও রেডি হয়ে গেছে, সব কিছু কমপ্লিট ওর। তো ও আগে থেকেই বলছে যে আমি মানে দশ মানে কি আমাদের বাড়ি থেকে স্টেশন বেশি দূর না, তো পাঁচ মিনিট মতন লাগে, পাঁচ থেকে দশ মিনিট মতো চলে যাবে। তো ও বলছে আমি আধা ঘন্টা আগে চলে যাবো, ও থাকতেই চাইছে না জানো না। তো আমি বলছি কেন তুমি আধা ঘন্টা আগে কেন যাবে? তো বলছে না বাড়িতে বসে থাকলে গুছিয়ে খারাপ লাগবে, তার থেকে প্ল্যাটফর্মে থাকি, কোনো ব্যাপার না। তো আমি অনেকবার বলেছিলাম আমাকে নিয়ে যেতে, কিন্তু আমাকে নিয়ে যায়নি। আর এই যে দেখো পাপার সাথে অনেক ভালোবাসা সব কিছু।
টাটা মামাম, এই যে আচ্ছা একটা হাম্পি দিই তোমাকে, আসো।
এই যে মেয়েকে টাটা দিচ্ছে। তো এই যে মেয়ে তখন মানে মেয়ে তো বোঝেই না বললে চলে, তো ও ফোন দেখছিল।
বাড়ি যাবো না আমার বাড়িতে আমি? তোমার বাড়িতে আর কতদিন থাকবো? আসো মামাম,
তোমাকে বললাম না তোমাকে আমি অনেক ভালোবাসি।
তুমি আমাকে অনেক ভালোবাসো, তাহলে আসো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আসো।
আমরা তোমাকে
আমাকে তো হাম্পি দাও না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
বাবা, তুমি কেন বাড়ি যাবা?
হুম, আমি বাড়িতে থাকবো না তা?
কেন আবার কি আসবে?
হুম,
আবার অনেক চলে।
তোমাকে একটা জিনিস দিয়ে যাবো বলেছিলাম না, এই নাও, এটা তুমি খেতে থাকবে আর আমি দুঃখ করবো না।
তো এই মানে দৃশ্যটা যখন মানে দেখছিলাম না, তখন নিজের চোখে সত্যিই জল চলে আসছিলো, কারণ তখন বাচ্চাটা তখন বোঝেও না। তো আর ওর বাবারও তো কিছু করার নেই, মানে ইচ্ছা থাকলেও কোনো উপায় নেই, যেতে তো হবেই তাই না তার কর্মস্থলে। তো দেখতেই পাচ্ছ ওর বাবা ওকে ও যাওয়ার জন্য যাওয়ার সময় যেন কান্না না করে, কান্না অবশ্য বোঝে না তো না, তেমনি মন খারাপ করে, হুটহাট করে বলে মা পাপা কোথায় চলে গেল, পাপা কেন বাড়ি আসছে না, পাপা কবে বাড়ি আসবে, পাপা কেন আমার বাড়ি থাকলো না, এই এই কোশ্চেনগুলো যখন করে না তখন প্রচণ্ড কষ্ট হয়। আর ইচ্ছা যখন মনে করো ওর ইচ্ছা হলো বাবার সাথে কথা বলবো, তখন ওর পাপা হয়তো ডিউটিতে, তখন কথা বলতেও পারে না। তো এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে, তো ঠাকুর প্রণাম করে তো এখন একটা ভ্যান বা টোটো পেলে ও চলে যাবে তো স্টেশনে। তো আমি অনেক বললাম যে আমাকে একটু নিয়ে চলো, তো ও কষ্ট পাবো বলেই নিয়ে যায়নি, বলছে না তুমি বাড়িতেই থাকো, তোমার যেতে হবে না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।
जाते हुए लम्हों जरा ठहरो जरा ठहरो।